এক মুহূর্ততে রাগ আপনার জীবনের সবচেয়ে বড় ভুলের কারণ হতে পারে, কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন কিভাবে এই রাগকে জয় করতে হয়। আজ জানবো সেই সহজ কিন্তু শক্তিশালী উপায়গুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব রাগ নিয়ন্ত্রণের ইসলামিক পদ্ধতি নিয়ে। রাগ একটি স্বাভাবিক মানসিক আবেগ, কিন্তু যদি নিয়ন্ত্রণ করা না যায় তবে তা আমাদের সম্পর্ক, ঈমান এবং জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন কিছু শিখিয়ে দিয়েছেন যা আমাদের রাগের উপর বিজয়ী হতে সাহায্য করে। চলুন জেনে নেই সেই উপায়গুলো কি কি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, যারা নিজেদের রাগ সংরক্ষণ করে এবং মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি রাগ নিয়ন্ত্রণ করা শুধু একটি ভালো গুণ নয়, বরং এটি আল্লাহর নিকট প্রিয় কাজ। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত বীর সে নয় যে কুস্তিতে বিজয় হয়, বরং প্রকৃত বীর সে যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করে। হাদিস বুখারী মুসলিম। তাহলে কিভাবে আমরা এই বীরত্ব অর্জন করব? চলুন জেনে নেই রাগ কমানোর কিছু ব্যবহারিক উপায়। রাগ কমানোর প্রথম উপায়টি হলো রাগের সময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাগ অনুভব করো তখন বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাদিস বুখারী। এই দোয়া পড়লে শয়তানের প্ররোচনা থেকে আমরা নিরাপদ থাকতে পারি, কারণ রাগের পিছনে প্রায় শয়তানেরই উস্কানি থাকে। রাগ কমানোর দ্বিতীয় উপায়টি হলো নীরবতা থাকা এবং অবস্থা পরিবর্তন করা। তাই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কেউ রাগান্বিত হয় সে যে নীরব থাকে। মুসনাদ আহমদ। কথা বলা বন্ধ করলে আমরা এমন কিছু কথা থেকে বিরত থাকি যা পরে আমাদের আফসোসের কারণ না হয়। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যদি রাগ হওয়া অবস্থায় দাঁড়িয়ে থাকো তবে বসে পড়ো, আর যদি বসে থাকো তাহলে শুয়ে পড়ো। হাদিস আবু দাউদ। এই পরিবর্তন রাগের তীব্রতাকে কমিয়ে দেয়। আরেকটি শক্তিশালী উপায় হলো উজু করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাগ হলো শয়তানের আগুন, আর পানি দিয়ে আগুন নিভে যায়, তাই রাগ হলে উজু করে না। হাদিস আবু দাউদ। আরেকটি শক্তিশালী উপায় হলো ক্ষমা করা এবং ধৈর্য ধরা। তাই তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ধৈর্য ধরে এবং ক্ষমা করে নিশ্চয় তা সাহসী কাজ। সূরা শুরা। কাউকে ক্ষমা করা মানে আপনার হৃদয়ের বোঝা হালকা করা। তাই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একজনকে বললেন, তুমি রাগ করো না, তাহলে জান্নাত পাবে। তাবারানি। তাই যখন রাগ আসে তখন আল্লাহর সন্তুষ্ট জান্নাতের কথা মনে করুন, এটি আপনার ধৈর্য ধরতে উৎসাহিত করবে। তাই যখনই আপনি প্রচণ্ড রাগ হয়ে যাবেন তখনই আপনি এই পদক্ষেপগুলো অনুসরণ করুন, দেখবেন আপনার মন শান্ত হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবিন্দু, রাগ নিয়ন্ত্রণ করা একটি জিহাদ। আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা, নীরবতা, অবস্থান পরিবর্তন এবং ক্ষমার চর্চা আমাদের এই জিহাদের বিজয় করবে। আজ থেকে এই শিক্ষাগুলো আমল করার নিয়ত করুন। আল্লাহ আমাদের সবাইকে রাগ নিয়ন্ত্রণের তৌফিক দান করুন, আমিন। এই ছোট্ট গল্পটা যদি আপনার অন্তর ছুঁয়ে যায় তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের এই ভিডিও থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক, আমিন।